আসসালামু আলাইকুম হাতে রয়েছে আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিসাব তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিক্স এটাকে অনেকে আপনারা শিপন জর্জেট নামে চিনেন এটা ভি কাট করা ফ্রন্ট সাইড তিনটা লেয়ার ব্যাক প্যানেল সেম ভাবে আরো তিনটা লেয়ার প্রত্যেকটা লেয়ারের মধ্যে সাইজের একটি ডিস্টেন্স থাকবে দেখতে পাচ্ছেন এগুলো হ্যাম্প কোয়ালিটির সুইং এর মাধ্যমে বসানো ফ্রন্ট টা হচ্ছে ফর্টি সিক্স ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি আর ভিতরে এনাফ স্পেস কিন্তু রয়েছে দেখেন এটার দুইটা পাশে এনাফ স্পেস আপনার পাবেন চারটা লুফ থাকবে দুইটা লুফ ইউজ করে আপনি হচ্ছে হিজাব করবেন এবং বাকি দুটো লুপ ইউজ করে আপনি নিকাপ করবেন একই সাথে হিজাব এবং নিকাপ করে ওয়ার করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া প্রিমিয়াম লেজার জর্জেট ফেব্রিকটা খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল যে কেউ খুব সহজে যে কোনো সিজন এটাকে ওয়ার করতে পারবেন ফিফটি থেকে ফিফটি এবং ফিফটি এইট সাইজের আপুরাও কিন্তু এটাকে ওয়ার করতে পারবেন প্রাইস হচ্ছে অনলি মাত্র এক টাকা মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের এই ফিক্স লেয়ারের প্রিমিয়াম লেজার জর্জট ফেব্রিক্সের ফ্রেনজি জাব যেটা আপনি চলে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার যারা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওতে আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিব এবং স্ক্রিনশট নেওয়ার সময় দেব হোয়াইট কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন সেম ডিটেইলসে 6 লেয়ার থাকবে হিজাব নিকাপ করতে পারবেন কোন প্রকার পিনের ঝামেলা ছাড়া অনলি মাত্র 1200 টাকা দিয়ে এটা পারচেজ করে এইটার অনেককে রিকোয়েস্ট ছিল এটা হচ্ছে বেবি পিঙ্ক カラーটা দেখেন কত সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন খুবই কিউট একটি কালার এটা আপনি পেয়ে যাবেন সেম ডিটেলসে যারা চাচ্ছেন অফলাইনে পার্চেস করতে যারা সরাসরি ভিজিট করবেন আমাদের লোকেশন আপনি লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করার সুযোগ পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি বোটল গ্রিন কালারটা একদম টাটকা সবুজ যেটাকে বলে খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এই বোটল গ্রিন কালারটাও কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় নেক্সট দেখে দিব সবার পছন্দের ক্যারামিল ব্রাউন কালারটা এটা চমৎকার একটি কালার এই কালারটা যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্টলি ম্যাচ করবে ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার টোটাল সিক্স লেয়ারের ফ্রেন্ড হিজাব হিসাব যেখানে চারটা লুক পাবেন যেটা দিয়ে হিজাব এবং নিক করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া নেক্সট দেখে দিব খুবই গর্জিয়াস একটি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা বা হচ্ছে মেরুন কালারটা ডিপ মেরুন কালারটা দেখেন খুবই গর্জিয়াস একটি আউটলুক আপনি এটা থেকে পেয়ে যাবেন অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় আল্লাহ হাফেজ Assalamu alaikum.